জজ সাহেব, সম্মানীয় জেলা জজ সাহেব আলাপ পরিচয় করে নিচ্ছেন প্লেয়ারদের সাথে। প্রীতি ফুটবল ম্যাচ।
রানাঘাট বার অ্যাসোসিয়েশনের আইনজীবী টিম এবং রানাঘাট কোর্টের সম্মানীয় বিচারপতিদের যে টিম, সঙ্গে কোর্ট স্টাফ, এই দুটো একাদশ তৈরি করে আমরা একটা প্রীতি ক্রিকেট ম্যাচ আজকে এই হ্যাপি ক্লাব মাঠে আয়োজন করেছি। বার বেঞ্চের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা, কাজ সুষ্ঠুভাবে করা এবং এই সুষ্ঠু কাজের মধ্যে দিয়ে যাতে লিটিগেন্ট পাবলিকরা সুষ্ঠুভাবে বিচার পান, সেই লক্ষ্যে আমরা এই প্রীতি ফুটবল ম্যাচের ক্রিকেট ম্যাচের আয়োজন করেছি। সেই ক্রিকেট ম্যাচ শেষ হয়েছে।
খেলায় কি হয়েছে?
খেলায় প্রথমে রানাঘাট বার অ্যাসোসিয়েশন ব্যাট করে 93 রান তুলেছিল। জবাবে কোর্ট একাদশ জুডিশিয়াল অফিসারদের যে টিম, তারা 94 রান তুলে দিয়ে জয়ী ঘোষিত হয়েছে আজকে ক্রিকেট ম্যাচ।
আচ্ছা, আর পাশাপাশি?
পাশাপাশি একটা ফুটবল ম্যাচ, দুটো ফুটবল ম্যাচও আজকে হবে। যেটা একটা হচ্ছে কোর্ট একাদশ জুডিশিয়াল অফিসার্স একাদশ ভার্সেস রানাঘাট বার অ্যাসোসিয়েশন একাদশ, একটি ম্যাচ হবে। আর আরেকটি ম্যাচ হবে ল ক্লার্কস অ্যাসোসিয়েশন এবং জিআরও সেকশন, জিআরও স্টাফ একাদশ, এদের মধ্যে দুটি ফুটবল ম্যাচ হবে।
আমাদের সম্মানীয় এডিজে সাহেব সৌমেন গুপ্ত মহাশয়ের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন। আমাদের
ভীষণ অভিভূত, ভীষণ আনন্দিত আমি, কারণ এখানে এসে আমার সেই ছোটোবেলার দিনগুলোকে আবার যেন ফিরে পেলাম মনে হচ্ছে। 40 বছর বাদে এই মাঠে এসে সম্মুখ অভিজ্ঞতা, ব্যাটে বলে মানে করার অভিজ্ঞতা। সব থেকে প্রথমে আমি মানে ইয়ে জানাবো, সাধুবাদ জানাবো, এই যে বার এবং বেঞ্চের যে একটা চিরকালে একটা সম্প্রীতি ছিল, সেটা আজও যে বজায় আছে, রানাঘাটে এসে এটা আরও প্রকাশ পাচ্ছে এবং আমি খুব খুশি। এর থেকে বড় আনন্দ একজন জেলা জজ হিসাবে আর কিছু হতে পারে না। এবং আমি সবসময় আপনাদের কাছে যারা এরা আয়োজক আছেন তাদের কাছে কামনা করব যে প্রতি বছর যেন এরকম ধর সুস্থ সম্প্রীতিকর একটা অনুষ্ঠান প্রত্যেক বছর যেন হয়, যাতে আমরা একটা মানে সংস্কৃতির যে মানে মূল চিন্তাধারা নিয়ে আপনারা এগোচ্ছেন, এটার এই বার্তা যেন প্রতিটি জেলায়, প্রতিটি স্তরে, প্রত্যেক জায়গায় ছড়িয়ে পড়ে।
Thank you sir.
এই মুহূর্তে আমাদের নদিয়া জেলার সম্মানীয় জেলা জজ সাহেব ওনার হাতে রানার্স। এবার তুলে দিচ্ছেন। এবার ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ক্ষুদ্র অতিথি, আমাদের হেলকোর্ট চ্যালেঞ্জ করেছেন, গোল করার চেষ্টা করেছেন এবং তুলে।